এত ভোরবেলা পড়ার কি দরকার ছিল? এত ভোরবেলা আসে কেউ? হ্যাঁ, আর তাছাড়া তোমাদের পড়তে বললেই পড়তে হবে। এখনো ফাঁকিবাজ কাকে বলে এখনো শেখনি। ফাঁকি দিতে হবে তো, শুধু পড়লে হবে? বাড়ি থেকে পড়তে পাঠিয়ে দিলে এসে বই পড়তে শুরু করে দিলে। ফাঁকিবাজ, ফাঁকি দিতে হবে। আমাকে পড়া দেখি কিনা পড়াতে পারিস? পড়াতে পারবি না, কেন আমি ফাঁকিবাজি শিখিনি। অমনি এসে পড়তে বসে গেছে। গল্প কর। কে তুই মাথা নিচু করে রয়েছিস কেন? মাথা নিচু কর। মাথা নিচু করে থাকে? মাথা নিচু করে কারা থাকে? যারা বদমাস, তারা মাথা নিচু করে হাঁটে। তুই তো ভালো, মাথা উঁচু কর। দেখ মাথা উঁচু করেছে, অনেকদিন পর মাথা উঁচু করছে। নে একটু গল্প শুরু কর, কর একটু সঙ্গে একটু গল্প শুরু কর। আমার পড়িয়ে পড়িয়ে মাথা ঠিক নেই, তোর একটু গল্প কর না, গল্প কর। এই শোন, তাহলে একটা গল্প কর, পড়া পরে হবে। এই তাহলে এই খেলাধুলো কেমন করছিস? আচ্ছা, না না খেলাধুলো কর, একটু খেলাধুলো কর। আর মাসির বাড়ি গেছিলিস? তোর মাসিটা খুব ভালো না? আমাকে আমার সঙ্গে একদিন রাস্তা দেখা হয়েছিল তোর মাসির সাথে। কি বলবো, তোর মাসি সত্যি খুব ভালো। মানে সে আমাকে সে তার বাড়ি নিয়ে যাওয়ার জন্য কি নাছাড় বান্দা জানিস তো, শুধু টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি তো খুব ইচ্ছা করছিল যাওয়ার, কিন্তু তোদের আবার পড়াশোনা আছে, পড়াতে হবে, ওই জন্য যেতে পারিনি। ছুটি করবি কবে বল? তাহলে ওই দিন তোর মাসিকে একটু বলে দেবো, আমাকে নিয়ে যাবে। বল ছুটি কবে কবে? তাহলে সবাই মিলে ছুটি কর না একদিন। একদিন না, একদিন ছুটি করলে হবে? তোর মাসির বাড়ি গেলে তো আমার দু তিন দিন লাগবে, তো দু তিন দিন ছুটি কর। মাসির গল্প করছি দেখ, হা করে শুনছে। এই পড়ায় মন দে, পড়, এই পড়। মাসির গল্প শুনলি হা করে শোনে, বদমাস ছেলেগুলো। পড় পড়, ভালো করে পড়। এ এ খুব ভালো, দেখো পড়তে বলেছে ও পড়ছে না। হ্যাঁ এইরকম কথা শুনবি না, সবসময় কথা শোনে, গুরুজনদের কথা সবসময় শুনতে নেই। তুই কি ব্যাপার, তুই এর মতো ভালো হতে পারিস না? বই গুটা, বই গুটা, বই গুটা, তুই বই গুটা, বই গুটা, চ একটু খেলে আসি, চ।